টলিপাড়ার বিতর্কিত অভিনেত্রীর নাম নুসরাত জাহান। পোশাকগত চেয়ে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে হামেশাই চর্চায় থাকেন অভিনেত্রী। কখনো বিয়ে নিয়ে তো কখনো আবার প্রেগনেন্সি নিয়ে নুসরাতকে কম সমালোচনার মুখে কিন্তু পড়তে হয়নি। অনেকেই দেখে থাকবেন নুসরাত জাহানের বুকে একটি ট্যাটু রয়েছে। অভিনেত্রীর বুকে লেখা রয়েছে ভিক্টরি ট্যাটু, যার বাংলা অর্থ বিজয়। তবে টলিপাড়ায় ফিসফাস এই ট্যাটু ঘিরে লুকিয়ে রয়েছে অভিনেত্রীর এক অজানা রহস্য। নুসরাত কোনোদিনই এ নিয়ে মুখ খোলেননি। তবে টলিউডের গসিপ কর্নার নুসরাতের একদা ঘনিষ্ঠ বেশ কিছু মানুষের দাবি, এই ভিক্টরি আসলে সেই ভিক্টরি নয়, কারণ নাম ঢাকতেই সেটা ভিক্টরি করা হয়েছে। বেশ কিছু বছর আগে তা ছিল ভিক্টর। কে এই ভিক্টর? শোনা যায় নুসরাতের ছোটবেলার বিশেষ বন্ধু ভিক্টর ঘোষের নামই নাকি একদা জ্বলজ্বল করত তার বুকে। এও রটেছিল ভিক্টরকে নাকি বিয়েও করেছিলেন নায়িকা। যদিও নুসরাত কোনোদিনই এ কথা মুখে স্বীকার করেননি। পরবর্তীতে ভিক্টরের সঙ্গে তিনি বাড়তি ওয়াই যোগ করে সেটিকে ভিক্টরি করে নেন। অভিনেত্রী নিজে মুখে একথা কোনোদিনই স্বীকার করেননি, এ নিয়ে মুখও খোলেননি।